হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
কাজের মেয়েটা কি গরিব, ওর জামাটা ছেঁড়া।
কাজের মেয়ের জামাটায়, কাজের মেয়ের জামাটায়
ফুটো আছে একশোটা।
আমি জানি তুমি উপরে উপরে যতই বিরক্তি দেখাও না কেন, আসলে আমাকে খুব ভালোবাসো।
দেন না স্যার, একটু আমার ভাইটারে খুঁজা দেন না।
ইস, সাদিক এতবার ফোন দিচ্ছে কেন?
এত বড় সাহস তোমার, আমার চোখ ফাঁকি দিয়ে গয়না বেচতে এসেছো এখানে?
আপা, অন্তু ব্যথায় খুব কান্না করছে। তুই টাকাটা জোগাড় করতে পেরেছিস?
ম্যাডাম, ম্যাডাম, আপনার গয়নাটা ঠিক আছে।
ও আচ্ছা ভাই, আপনাদের এখানে কি এই গয়নাটা বন্ধক রাখা যায়?
হ্যাঁ রাখা যায়, কিন্তু অর্ধেক দাম পাবেন।
অর্ধেক টাকা? কিন্তু অর্ধেক টাকা তো।
ম্যাডাম তাহলে বিক্রি করে দেন, ভালো দাম পাবেন আপনি। ম্যাডাম এই যে আপনার টাকাটা।
মনি, তুই এখানে? তুই এখানে কেন এলি? তোকে না মাঠে থাকতে বলেছি আয়নের সাথে, ওকে দেখে রাখতে বললাম। হ্যাঁ, হ্যাঁ হ্যালো,
কোথায় থাকো? কতবার ফোন দিয়েছি তোমাকে?
ইয়ে ফোনটা সাইলেন্ট ছিল তো তাই বুঝতে পারিনি।
ফোন সাইলেন্ট করে রাখলে ফোন ইউজ করার দরকারটা কি? আয়ান কোথায়?
মাঠে মাঠে আমি মানে আমি আয়ানকে আনতে যাচ্ছি।
আর তুমি?
তুই এখানে কেন মনি? তোকে না বারবার বলে এলাম আয়ানকে দেখে রাখতে।
আমি আর মাঠে যাবো না খালাম্মা।
কেন, কি হয়েছে?
মাঠের পোলাপানরা সবাই আমারে খারাপ কয়, সবাই মজা করে আমার এনে, সবাই হাসে, আমার সিরা কাপড় নিয়েও হাসে। আমি আর ওনে যাবো না।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে নতুন জামা কিনে দিব, এখন যা মাঠে যা।
না খালাম্মা, মাঠের পোলাপানরা ভালো না, আপনি আমার সাথে চলেন, আমি একলা যাবো না।
আহা, কি ঝামেলায় পড়লাম, মনিকে রেখে যাই কিভাবে? আবার নিয়েও তো যেতে পারছি না। মনি আয় আমার সাথে,
কই যাবো খালাম্মা?
তোর ছেঁড়া জামার ব্যবস্থা করছি, নতুন জামা কিনে দিব।
নতুন জামা?
হুম চল আয় আয়।
এইটা কই এলাম খালাম্মা? বাজারে?
হুম, এটাকে শপিং মল বলে।
Shopping mall? আচ্ছা খালাম্মা, এখান থেকে কি আমার নতুন জামা কাপড় কিনে দিবেন?
হ্যাঁ, কিন্তু একটা শর্ত, আমি যে তোকে এখানে নিয়ে এসেছি এটা কিন্তু কাউকে বলতে পারবি না, ঠিক আছে?
ও খালুজান জানলে খুব বকবো না?
চল চল।
হবে হবে মার মার, হবে হবে মার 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 মার,
হবে হবে, সরে। আরে
খুব ভালো খুব ভালো, আবার মার,
বাহ বাহ বাহ, খুব ভালো হয়েছে শটটা, এরকম আরেকটা শট।
আবার মার, আবার মার।
আবার আবার।
এবার ছয়, এবার ছয় চাই। নাইস নাইস,
খুব ভালো খুব ভালো, আবার আবার।
এবার সিক্স, এবার সিক্স। আরে
এই কি রে অলরাউন্ডার, ব্যথা পেয়েছিস?
আমাকে তুই করে বলবে না। হ্যাঁ রে বাবু, ওকে ওভাবে বলিস না, ওর প্রেস্টিজ আছে না।
এই শোন, তোর কাজের মেয়ে তোর চেয়ে ভালো ফিল্ডিং করে, যা গিয়ে ওর কাছ থেকে ফিল্ডিং শিখে আয়। বুয়া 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 বুয়া।
ভাইয়া, ওর মাপে কি ড্রেস আছে একটু দেখান না। মনি, এই রংটা সুন্দর না? যা ট্রায়াল দিয়ে আয়।
কি দিমু?
মানে পরে দেখ ঠিক হলো কিনা।
এইখানে
না না, মানে ভাইয়া আপনাদের ট্রায়াল রুমটা কোন দিকে?
ওইখানে।
ওই যে ওদিকে, যা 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 পরে দেখে। হ্যালো, হ্যাঁ কণা।
আপা তুই কই রে? টাকাটা কি ম্যানেজ হয়েছে?
হুম, হ্যাঁ জোগাড় করেছি, আসলে সুযোগ পাইনি তো তাই এতক্ষণ ফোন করতে পারিনি।
আলহামদুলিল্লাহ। তুই কখন আসবি আপা?
আমি চলে আসবো। শোন, তুই ওদিকে সবকিছু ঠিক করে রাখ। হ্যাঁ ওকে। বাহ মুনি, খুব সুন্দর লাগছে তো, খুশি তো? এবার মাঠে যাবি তো? এই কি করে পাগল?
মানছে কয় নতুন জামা পরলে মুরব্বিকে সালাম করতে হয়।
বাহ খুব সুন্দর। ভাইয়া জামার প্রাইস কত? আচ্ছা আচ্ছা।
না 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 না।
ওয়াও আয়ান, তুমি তো লেফট উইংয়ে অনেক ভালো খেলবে, দারুণ শট মেরেছো। আরে তোমার রক্তে তো ফুটবল, তোমার রক্তে ফুটবল দৌড়ে বেড়াচ্ছে, বাম হাত থেকে ডানে, ডান হাত থেকে মাথায়, মাথা থেকে কলজায়, লিভারে ফুটবল, কিডনিতে ফুটবল, গুর্দায় ফুটবল, তোমার সব জায়গায় ফুটবল। আর তুমি খেলতে এসেছো ক্রিকেট। আরে ফুটবল হচ্ছে খেলার রাজা। দুঃখ কি জানো, অনেকে বিষয়টা বুঝতে পারে না, বুঝতে পারে না ফুটবল খেলার রাজা ক্রিকেট খেলতে আসে। তোমার বাবা বিষয়টি বুঝতে পারেনি, তোমার বাবাও এই বিষয়টি বুঝতে পারেনি। আমি তোমার বাবাকে বুঝাবো, বুঝাবো ছেলেকে কি খেলতে দিতে হবে। ছেলে ফুটবল খেলবে, ক্রিকেট না।
কোনো লাভ নেই আঙ্কেল, পাপা কারো কথা শুনবে না।
শুনবে কেন? অবশ্যই শুনবে না। অনেকের মতো তোমার বাবাও, তারা বোঝে না ফুটবল কত বড় শিল্প, কোথায় ফুটবল কোথায় ক্রিকেট। হ্যাঁ, ফুটবল বাদ দিয়ে ক্রিকেট। হ্যাঁ,
পাপা যখন বলেছে তখন আমাকে ক্রিকেটই খেলতে হবে।
এই তোমার বাবার কি খুব রাগ নাকি?
হ্যাঁ আঙ্কেল, পাপা যখন রেগে যায় তখন অনেক ভয়ঙ্কর হয়।
মারধর করে নাকি?
জানি না আঙ্কেল।
আচ্ছা ঠিক আছে, তাহলে ক্রিকেটে খেলো, ঝামেলায় যেয়ে লাভ নাই। দূর, কোন দিকে যাচ্ছে?
পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তুমি বলো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? লা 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 লা।
তুই তুই এখানে ছিলি? আমি যে দেখে গেলাম তখন।
হ্যালো।
হ্যালো সাদিক, বাসায় আয়, তাড়াতাড়ি বাসায় আয়।
না, আমার ফিরতে দেরি হবে, আমি একটু শপিং এ এসেছি, এখান থেকে ওই আয়ানকে নিতে মাঠে যাব।
আয়ানকে আনার জন্য তো ইয়ে রুনা গেছে তো, তুই একটু বাসায় তাড়াতাড়ি চলে আয় বাবা, আমার না একটু ভয় লাগছে, ভয় লাগছে।
আশ্চর্য কথা, তোমার ভয় করবে কেন মা?
আজ সেটা আসলে বলবো, তুই তুই চলে আয় বাবা, চলে চলে আয় তাড়াতাড়ি বাসায়।
ভাইয়া আমাকে কিছু শাড়ি দেখান তো,
কিসের ভিতরে দেখাবো?
পার্টিতে পরতে পারে এরকম শাড়ি
আচ্ছা, এটা হবে, এটার ভিতরে কালার হবে আর এই আরেকটা কালার হবে, এই একটা
একটু দেখান। হুম, একটু ডিপ কালারের ভেতর কিছু দেখান তো।
যদি ডিপ কালার নিতে চান তাহলে ডিপ কালার এই আরেকটা মডেল ডিজাইন আছে, এটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, এইদিকের এই শাড়িটা নামান তো উপর থেকে।
এটা হ্যাঁ, এটা বেঙ্গলোর কাতান,
হ্যাঁ দেখান। ও না না না, এটা এটা না, এই তিন নম্বর শাড়িটা একটু দেখান তো।
বেঙ্গালোর কাতান তিন নাম্বার শাড়িটা।
মনি, জামা পছন্দ হয়েছে? হ্যালো,
কই তুমি?
ইয়ে আমি এই তো আয়ানকে আনতে যাচ্ছি।
এখনো মাঠে গিয়ে পৌঁছতে পারোনি? তুমি আসলে কই বলো তো?
না, এই তো এক্ষুনি পৌঁছে যাব।
সন্ধ্যার আগেই যেন আয়ানকে বাসায় দেখি।
এই মামা একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান, রাখেন। মনি, এই বরাবর হেঁটে গেলেই তুই মাঠ পেয়ে যাবি। হ্যাঁ যা।
আপনি যাবেন না খালাম্মা?
আমি আমার একটা ছোট্ট কাজ আছে, আমি যাবো আর আসবো। হ্যাঁ যা যা।
এ জোর জোর, তাড়াতাড়ি তাড়াতাড়ি মারো, হবে হবে, তাড়াতাড়ি মারো। এ ছক্কা হবে, ছক্কা হবে, এ ছক্কা হবে। ও এ অলরাউন্ডার, এমন ছক্কা মারতে পারবি?
আরে ও তো দুধ ভাত পাপ্পু, দুধ ভাত আবার কি ছয় মারবে রে?
মনি, এই ওটি কাজের মেয়েটা না?
হ্যাঁ তাই তো মনে হচ্ছে।
কাজের মেয়েটা নতুন জামা পেলো কোথায়?
ও নিশ্চয়ই চুরি করেছে। তবে আমার কি মনে হয় জানিস, ওর এই যে নতুন জামাটা, ওতেও ফুটো আছে।
রাফি, পাপ্পু, কি বলছি? ক্ষমা চাও মনির কাছে। সরি বলো, বলো সরি।
সরি বলবো কাজের মেয়েকে? ইম্পসিবল।
সরি বলবে না?
না।
ঠিক আছে, তাহলে খেলতে হবে। যদি খেলায় তোমরা জিতে যাও তাহলে সরি বলতে হবে না।
আর যদি হেরে যাও অবশ্যই সরি বলতে হবে, অবশ্যই।
ও খেলবে আমাদের সাথে? ও ভালো করে ব্যাট ধরতে পারবে তো? পরে দেখা গেল ওর নতুন জামাটাও একদম বল লেগে ফুটো হয়ে গেল।
সাইলেন্স বয়েজ, নো স্লেজিং। পারলে জিতে দেখাও। এক ওভার করে ব্যাটিং বোলিং হবে, এক ওভার তোমরা, এক ওভার মনি। যদি খেলায় জিততে পারো তাহলে মনিকে সরি বলতে হবে না, আর যদি হেরে যাও অবশ্যই সরি বলতে হবে, অবশ্যই।
সবাই সবাই সবাই।
দারুণ স্পিড, দারুণ টাইম লেন্থ, তুই ঠিক মাশরাফি জুনিয়র।
তোর পায়ে এত ধুলো কাদা কেন? তুই কি মাঠে ওদের সঙ্গে খেলা শুরু করেছিস?